স্ত্রীদের মাল্টি অর্গাজম হচ্ছে না, কোনো সুখ বা অর্গাজমের স্বাদ সে অনুভব করে নাই। এর পেছনে আসলে উল্লেখযোগ্য কারণ কি, সহজ মেডিকেলের সমাধান কি, কি করলে 100% বারবার স্ত্রীর অর্গাজম হতেই হবে, এই ধরনের তথ্য উপাত্ত নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। Orgasm, multi orgasm. আমাদের স্বামী স্ত্রীদের মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশে প্রায় একটা গবেষণায় 70% নারীদের কোনো ধরনের অর্গাজম হয় না। এর পেছনের অন্যতম কারণ হচ্ছে পুরুষের যৌন দুর্বলতা, যাদের দ্রুত বীর্যপাত হয়, বিশেষ করে within the second, within minute, কয়েক মিনিট কয়েক সেকেন্ডের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলছি fast ejaculation, rapid ejaculation, premature ejaculation. এই দ্রুত বীর্যপাতের কারণে নারীদের অর্গাজম হচ্ছে না। অনেক সময় নারী পুরুষ এই অর্গাজম জিনিসটাই জানে না। নারীদের অর্গাজম হলে তার শরীরে একটা কম্পন সৃষ্টি হবে, নারীর হার্টবিট বেড়ে যাবে, নারী মিলনের প্রতি বারবার সে আগ্রহ প্রকাশ করবে, স্বামীকে অনেক বেশি ভালোবাসবে। আরও অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, বৈশিষ্ট্য আছে, লক্ষণ আছে, যেটা দেখে বোঝা যায় যে নারীর অর্গাজম হচ্ছে। কখনো কখনো নারীর যোনিপথ থেকে কিছু তরল বেরিয়ে আসতে পারে, কখনো কখনো প্রসাবের মতন, কখনো কখনো সজোরে পানির মতন কিছু পানি বাইরের দিকে একদম প্রজেক্টাইল নিক্ষিপ্ত হতে পারে, যেটা মনে হবে যে এটা প্রসাব, আসলে এক্স্যাক্টলি প্রসাব না। তাহলে এইটার সহজ করণীয়টা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে যে আপনাকে স্বামী স্ত্রীকে আগে দুইজনকে এনার্জেটিক হইতে হবে, কোনো রোগ থাকা যাবে না। পুরুষের দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন দূর হইতে হবে এবং নারীকে স্বাস্থ্যবান হইতে হবে, কোনো আন্ডারওয়েট ওভারওয়েট থাকা যাবে না। নারীর পিরিয়ড ঠিক থাকতে হবে, নারীরও ইচ্ছা থাকতে হবে, মানে লো লিবিডো। অনেক সময় মহিলাদের কোনো আগ্রহ থাকে না, স্বামীকে সহযোগিতা করে না। মানে এখানে পুরুষ সঠিকভাবে স্ত্রীকে ফোরপ্লে করতে হবে এবং স্ত্রীকেও ফোরপ্লের সময় স্বামীকে রেসপন্স করতে হবে। মানে এক কথায় তার কাম ভাব, তীব্র আকাঙ্ক্ষা, ইচ্ছা, ডিজায়ার, স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা সুন্দর বন্ধুসুলভ একটা পরিবেশ তৈরি হইতে হবে। তখন নারীর যোনিপথটা যদি যোনি রসে সিক্ত হয়, তাহলে নারীর ইচ্ছা আকাঙ্ক্ষা বেড়ে যাবে। পুরুষের মিলনটা ধীর গতি থেকে শুরু করে বিভিন্ন পজিশনে মিলন করতে হবে। এখানে লক্ষণীয় বিষয়টা হচ্ছে ক্লাইটোরিয়াল অর্গাজমটাকে মাস্ট, অবশ্যই বাধ্যতামূলকভাবে ক্লাইটোরিস নারীর যোনিপথের মুখের ঠিক শুরুর দিকে ছোট্ট একটা সিমের বিচির মতন, মটরশুঁটির দানার মতন যে অংশটা রয়েছে ক্লাইটোরিস, এই জায়গাটাকে স্টিমুলেশন বা ঘর্ষণ বা উত্তেজনা ক্রিয়েট করতে হবে। দীর্ঘ সময় এই জায়গাটাকে যদি কোনো পুরুষ উত্তেজনা ধরে রাখতে পারে, তাহলে নারী ধীরে ধীরে ১০ গুণ, ১৫ গুণ, ২০ গুণ অ্যাডভান্স ফাস্ট হবে অর্গাজমটা। মনে করেন তার আধা ঘন্টা লাগে সময়টা অর্গাজম হইতে। এই ক্লাইটোরিয়াল স্টিমুলেশন উত্তেজনাটা ঠিক থাকলে ৫ মিনিটের মধ্যে নারী পরিপূর্ণভাবে যৌনসুখ পেয়ে যাবে। বিভিন্ন পজিশনে ট্রাই করলে নারীর জি স্পটে লিঙ্গের স্পর্শটা হবে। এটা যোনিপথের উপরের দিকে থাকার কারণে, অনেক পুরুষের লিঙ্গ ছোট বা চিকন থাকার কারণে জি স্পটে স্পর্শটা লাগে না, নারীর অর্গাজম হয় না। আবার অনেক পুরুষ ৪-৫ মিনিটে বীর্যপাত করে দিচ্ছে, হয়তো নারীর সেটা ১৫-২০ মিনিট সময় দরকার ছিল, সেখানেও অর্গাজম হচ্ছে না। যদি নারী পুরুষ স্বামী স্ত্রী দুজনের ভিতরে ভালোবাসার কোনো কমতি না থাকে, কোনো নারীদের সাদা স্রাব না থাকে, পুরুষের যদি প্রিমেচুর ইজাকুলেশন না থাকে এবং তারা লাগাতারভাবে যদি চেষ্টা করে, তাহলে তার এই মাল্টি অর্গাজম সম্ভব। মাল্টি অর্গাজম যে নারীর হচ্ছে, যে পুরুষ করতে সক্ষম, তাদের দাম্পত্য জীবনে কোনো ধরনের ঝগড়া, অশান্তি সাধারণত পরিলক্ষিত করা যায় না। তারা জেনা ব্যবস্থা থেকে বেঁচে থাকে, তাদের শারীরিক মানসিক হাসি খুশির উৎফুল্লতা আমরা পরিলক্ষিত করে থাকি। তাহলে এই জিনিসগুলো যদি করা যায় তাহলে একটা নারীর মাল্টি অর্গাজম হবে। আর যদি যোনিপথ বা লিঙ্গ যদি শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনি PL, easy, KY jelly use করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে মিলন করা পসিবল। এবং পুরুষের টাইমিং কম থাকলে এখানে কিছু ওষুধ, মেডিকেশন, সাপ্লিমেন্টারি রয়েছে, সেটা খেয়ে সময়টাকে অবশ্যই বৃদ্ধি করতে পারেন। আরও যদি কোনো জানতে চান আমাদের ইনবক্স করলে, জিমেল করলে আমরা বিস্তারিত উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।